ভিডিও তো শুরু করব, তার আগে কিছু কথা। হ্যাঁ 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 আজকে শুয়ের উপর আমার ভিডিও। সু হুম না, ও খোঁচা মেরেছে, সেই খোঁচাটা আমি কারেকশন করি। ও বলতে চাইছে রিম্পার যারা আশেপাশে রয়েছে সবাই আর কি সঠিক নয়। আমি আজকে কেন আমি বারবার গ্যারান্টি দিতে পারি, আজকে সু নিজের সাথে সবাইকে গন্ডগোল করো না, বারংবার বলছি। তুমি দেখো, এক হাতে তো তালি বাজে না। আজকে রিম্পার সাথে যদি আমার মন কষাকষি হয়, তার সব দায়ভার আমারও না, আর সব দায়ভার রিম্পারও না, তাই না? সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ হতে পারে, সিক্সটি ফাইভ থার্টি ফাইভ হতে পারে, বা ফিফটি ফিফটিও হতে পারে, কি বন্ধুরা? কিন্তু তোমার একজনের সাথে সেটা হতে পারে, দুজনের সাথে, তিনজনের সাথে, সবার সাথে হয়েছে, সব দোষ তো ওদেরও না, না? বা ফিফটি ফিফটিও বলা যায় না। ভারীটা তোমার দিকে, তুমি মানুষের সাথে মিশে চলতে পারো না। এই যে বল এই যে বলেছে রিম্পা, একদম দামি কথা বলেছে। আমিও তো বলি উনিশ থেকে বিশ হোক, আবার ওকে ফর্টি নাইন লাগবে, আবার বলবে কিরে তুই নাকি সানডেতেও বরের সাথে শুস না। মানে আমরা মানুষকে ওই দুর্বল জায়গাতেই আঘাত করি, যে জায়গায় আঘাত করলে মানুষ একটু কুকড়ে যায়। কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমরা এমন এমন সব মানে অভিশপ্ত ভয়ঙ্কর জ্বলামুখী সব রাস্তাঘাট পার করে এসেছি, এখন সেই বলে না কোষ্ঠী পাথরে যাচাই করে একদম সোনা হয়ে গেছি, ওইটাই আর কি, মানে কঠিন হয়ে গেছি সোনা না। তো সেই জায়গায় দাঁড়িয়ে রিম্পার সাথে আমার মনোমালিন্য, রিম্পার সাথে আমার ভাঙন প্রচুর চেষ্টা হয়েছিল, আমি করিনি, সত্যি করে বলছি। আমি আবারও বলছি, আজকে ভিডিওটা সু বলেছে তাই আমি ক্ল্যারিফিকেশান দিতে এসেছি। আমি কিন্তু প্রচুর প্রচুর বলার সুযোগ পেয়েছি রিম্পাকে, কিন্তু সত্যি করেই আমার আপব্রিঙ্গিং, আমার ব্যক্তিত্ব এইসবে গিয়ে বাধা সৃষ্টি করেছে। যে আমার মতন এইরকম একজন মহিলা, ওর থেকে তো আমি বড়, ও তো আমার সন্তান সম, আমি ওকে বললে মানুষ হয়তো সেই মুহূর্তে দাঁড়িয়ে যারা রিম্পাকে পছন্দ করে না বা আমাকে ভালোবাসে তারা হাততালি দেবে, তারপরেই তারা চিন্তা করে বসবে, চিন্তা করতে যে দীপ্তিদি এটা ঠিক করেনি। আর এই কারণে কি আমি করেছি না, আমার মনে হয়েছে রিম্পাকে ভুল ধরিয়ে দেবো, তাকে লজ্জিত করব না, অফ ক্যামেরা, অন ক্যামেরা আমি তো বসে যেতে পারতাম, এই ফর্টি নাইন, এই তুই কেন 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 সু কেন, যেগুলো তুমি বলেছো সেগুলো আমি বলতে পারবো না, কারণ তোমার সাথে আমার এখানেই ফারাক। তারপরে তুমি বসেছো ওকে বলতে যে তুমি যাদের বিশ্বাস করছো, অবিশ্বাসের কোনোদিন কিছু করিনি, করবও না। যদি বলতে হয় সামনাসামনি বলবো, রিম্পা এইটা করেছো ভুল, আর এইটা কেনই বা করেছো। যাই হোক, তোমার কোনো কিছু আমায়ও বলেনি বা পাঠায়নি, আমি পরিষ্কার বলে দিচ্ছি। তুমি আজকে তো নতুন না, আমি শুনেছি যে তোমার মুখস্থ লক্ষ্মীর ব্রত, এরকম লক্ষ্মীর ব্রত কেন হনুমান চল্লিশা তার চেয়েও বেশ ভালোই কঠিন, সেটাও মানুষের মুখস্থ। মুখস্থ মানেই সে বড় ভক্ত সেটা নয়, সেটা বলেছি। তাতে তুমি কি করেছো, ওকে বলেছো যে তুমি পাঠিয়ে দিছো, একদম না, না জেনে কেন বলছো, কেন বারবার একই কথা বলছো? এইটা বলে রিম্পাকে খাটো করতে পারছো কি না তোমার যুক্তি দিয়ে খণ্ডাচ্ছ? কিন্তু দেখো তোমার চারপাশ আজকে যেইটা আমাকে ট্যাগ করেছে, আমি অবশ্যই করে মেল ক্রিয়েটারকে বলছি, সে যেটা পাঠিয়েছে, আজকে যদি এইটা তুমি অন্যের শুনতে, তুমি কি চুপ করে ঠোঁটে আঙুল দিয়ে বসে এরম করতে পারতে না? তুমি ওই তারপরে যে এটা করতে সেটা তুমি ছড়িয়ে দিতে। যাকে নিশ্চয়ই বুঝতে পারছো কেন বলছি। হুম, তাহলে এমন কিছু করবে না। হ্যাঁ, আমি আজকে একটুখানি ক্লিয়ার করে দিই, আমি কখনোই এইটার উপর কিছু বলছি না, কিন্তু তোমাকে ধ্রুব সত্যি যেটা সেটা বলছি। আর উনিশ থেকে বিশ হলে ফর্টি নাইনটা বলো না, এইটা ছিল আমার কথা। অনুরোধ মনুরোধ না, কারণ অনুরোধ করলে তুমি শুনবেও না, দরকার নেই। আমি এই কারণেই বলছি, রিম্পা সত্যি করেই একটা মানে ওই এলো হাওয়া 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 করে বললো, আবার সে চলে গেল। মানে এই সুযোগে ওকে অনেকে অনেক কিছু বলার সুযোগ পায়। আমি রিম্পাকে নিয়ে আজকে এই কারণে বললাম, মানে তুমি ইনডাইরেক্টলি আমাকে বলতে চেষ্টা করেছো যে তুই কাকে পাঠিয়েছিস। না, ও কখনো কোনোদিন কিছু পাঠায়নি। এখন তো দূরের কথা, তুমি তো অনেক কিছু ওর সাথে অনেক কিছু শেয়ার করেছো, করেছো না? তাহলে সব কিছু কি ও আমায় বলতে এসছে? কখনো বলেনি। কিন্তু আমি বুঝেছি তোমার সাথে ওর খাতির আছে, তাহলে সেখানেও কিন্তু আমি নাক গলাইনি। তখন কিন্তু আমি ওকে নাক গলাতে আমি কিন্তু বলতেই পারতাম যে এটা নয়, একদম ইগনোর বা একদম বন্ধ করে দাও, যেটা সীমা করতে পেরেছে। কিন্তু কই কোনোদিন তো ওকে বলিনি, বলেছি ঠিক আছে করো, সবাই সবার চিরশত্রু থাকবে সেটা তো না। আমাদের ওয়াইটিতেও আমরা তো এমন একটা পরিস্থিতির সৃষ্টি করি, মানে আমার অপর পক্ষকে সবসময় পাকিস্তান মনে করি, আর সেই অপরপক্ষ এই দিকের পক্ষকে পাকিস্তান মনে করে। হিন্দুস্তান পাকিস্তান আমরা তো খেলার মাঠে যেইভাবে দেখি, এই খেলার মাঠে ওই ব্যাট বল না দিয়ে অস্ত্র তুলে দিলে বোঝাই যেত, তাই না? যেইভাবে আচরণ করে, বডি ল্যাঙ্গুয়েজ করে, আর প্রত্যেকবার মুখে ভূষা কালি মেখে পাকিস্তান গো টু হোম করে ফেলে, তাই না? যাই হোক, অনেক কিছু নিয়ে আজকে বলবো। অবশ্যই করে দেবশ্রী বদমায়েশ, জুতোর পর জুতো, জুতোর পর জুতো খেয়ে আজকে সত্যি করেই তো মানে যেভাবে কথা বলে ভদ্র ভাষায়, মানে চিন্তা করে না যে আমি কতটা বলছি আর কতটা আমার বলা আমার এখতিয়ারের মধ্যে আছে। আমি দেবশ্রীর উদ্দেশ্যে বলছি, তাই এই সমস্ত তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, সবসময় সু ভুল বা সুকে সাপোর্ট করবো না এটা হতে পারে না। আজকের দিনে দাঁড়িয়ে হ্যাঁ ওর ভাষায় ও বলেছে, হয়তো ওর ওরকম ভাষায় আমি বলতে পারবো না, নিজেকে অনেক সংশোধিত করেছি না। সেই জায়গায় দাঁড়িয়ে দেবশ্রীকে যখন পমপম এরকম নোংরা ইঙ্গিত দিয়েছিল, দেখো ভদ্র ভাষায় মানুষের পিছনে কম লাগা যায়, এটা কিন্তু ভুল ধারণা। এটা দেবশ্রীকে দেখলেই বোঝা যায় যে কোন লেভেলে নেমে কীভাবে মানুষকে কাটাছেড়া করতে পারে। সেটাই আজকে এই জায়গায় সুয়ের সাথে আমি একমত যে তোমাকে তো নিমন্ত্রণ করেই ছিল, কিন্তু তুমি যারা হাটকে করার চেষ্টা করেছো, যে এমন বলবো যে অন্নপ্রাশনে ভাত বেরিয়ে আসবে, সত্যিই তো, তাই না? যে আজকে যেইভাবে তুমি গিয়ে ক্যামেরা বন্ধ, তুমি ক মিনিটের ক্যামেরা করেছো এটা আমাদের দেখার বিষয় নয়। তুমি যে ওদের বাড়ি গেছো এত কেচ্চা কেলেঙ্কারি করার পর, আর মন্দিরা পুরো পরিষ্কার, আমি বারংবার বলি মন্দিরা মন্দিরাতেই, মন্দিরার মতন মেয়ে বলেই এখনও মন্দিরা এক জায়গাতেই রয়েছে। কম বলেছি, কম কাটাছেড়া করেছি, কিন্তু মন্দিরা বুঝতে পেরেছে যে সে ভুল করেছে, তার জায়গায় সে ভুল, যার জন্য সে কিন্তু যখন একটা ভিডিও করেছিল প্রত্যেকজনের নাম তুলেছিল যারা সোমনাথের পক্ষে ছিল। যাই হোক, আজকে এই জায়গায় যা যা সু বলেছে দায়িত্ব নিয়ে, সবটা না হলেই প্রায় এইটি ফাইভ পার্সেন্ট আমি সহমত যে তুমি কি করো বলো তো, ভাব দেখা বিশাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আজকে আমি দেবশ্রীকেই বলবো যে এইভাবে আমার মনে হয় না তুমি এর আগে অপমানিত হয়েছো, হয়েছো হয়েছো তুমি, কিন্তু এইভাবে জুতো পেটা জুতো পেটা যেভাবে সু তোমাকে করেছে জ্যোতিষী জ্যোতিষী বলে, তাহলে পুরো পরিষ্কার। আজকে মন্দিরা আর কাকে বলেছে বুঝতে আমরা বুঝিনি, কিন্তু এইটা বুঝেছি যে মন্দিরা এই যে ভারাস, এই যে রাগ, সমস্তটা দেবশ্রীর উপরে ছিল। দেবশ্রীকে বারংবার বলেছে যে আমি কমেন্ট করতে যাব না আর ভিডিও দেখবো না। আজকে দেবশ্রী যেভাবে ওকে নাঙ্গা করার চেষ্টা করেছে, দেখো আমরা তো আমাদের ভিডিওতে সবসময় বলি যে তিন বছর আগের ভুলটা তুলে তুলে আনি, আনি কি না, তবে এইভাবেও বলবো না যে তোমার ওইটা তো আছে তাহলে তুমি ওকে অ্যান্সার ব্যাক করলে কি না। তাই তাহলে আজকে তুমি এত ওর ভালো শুভাকাঙ্ক্ষী হয়ে কেন বারংবার ভুলটা আনো? হ্যাঁ আমি তো বলি, কিন্তু লিমিট রেখে বলি। আজকে যেইভাবে আজকে সু তোমাকে দিল, সত্যি করেই আমি বলবো না যে ও সম্পূর্ণ ভুল, সত্যি করেই তাই। আজকে যেইভাবে তুমি চলে গেলে ওর বাড়িতে, হ্যাঁ, আর তুমি ভালো করেই জানো যে এটা ব্লগার, ও ব্লগ চ্যানেলে তোমাকেও ক্যাপচার করবে। তোমার যদি মনেই হতো তুমি আগেই বলতে। আর মন্দিরা তার জন্মদিনে মেয়েকে গিফট দিচ্ছ, সেটা তো ক্যাপচার করবেই। এবং সেইভাবে যদি বলতে যে আমি যাব কিন্তু ভিডিও করো না, সেই বলাতে ও করতো না। কিন্তু তুমি মানে কি জলে নামি নাচুই পানি না কি যেন, হ্যাঁ সেরকম একটা ভাব দেখালে, মানে আমি গেছি কিন্তু তোরা তুই ক্যামেরা কর কিন্তু আমি বারণ করবো। তাই এখানে তো পুরো পরিষ্কার। আজকে সেকেন্ড ভিডিওটা আমার দেবশ্রীকে নিয়ে করতে হচ্ছে এই কারণে, সু এর উপর ভিত্তি করে আমার এই ভিডিও, যে সত্যিই তো তুমি যেইভাবে মন্দিরাকে নাঙ্গা করছো, মানে তুমি একটা ছাড়পত্র পেয়ে গেছো যে ওকে আমি নাঙ্গা করব, ওর বাড়ি যাব, ও আমাকে মেনে নেবে, আবার নাঙ্গা করব, মানে বেশ ছেলে খেলা টাইপের, তাই না? যাই হোক, আমি এটাই মানে যেটা পরিষ্কার চোখে পরিষ্কার দেখেছি, বদমাইশ মহিলা, মানে এইরকমও তোমাকে সম্বোধন পেতে হয়েছে, তাই না? মানে সত্যি করেই, হ্যাঁ অবশ্যই করে সুয়ের এই কল রেকর্ড ফার্স্টটাকে আমি সাপোর্ট করি না। এটা প্রত্যেকবার ও অন্যায় করে, প্রত্যেকবার ও অন্যায় করে, প্রত্যেকবার ও লিমিট ক্রস করে যায়, কিন্তু তারপরেও মানুষকে আইনের ভয় দেখায়। এইটা আমি সাপোর্ট করবো না, কখনোই সাপোর্ট করবো না। হ্যাঁ, তাহলে আজকে যা কীর্তি করেছে, আমি দেবশ্রীকে বলছি, মন্দিরার এগেনস্টে, মন্দিরাকে উত্তেজিত, মন্দিরাকে কাটাছেড়া, মন্দিরা একটা মানে কমেন্টের রিপ্লাই দিলে সেটাকে নিয়ে বলা। আমি মন্দিরার এখানে গুণকীর্তন করতে আসিনি, আমি আজকে দেবশ্রীর ক্যারেক্টারটা তুলে ধরছি, বোঝাতে পারছি? যখন ওই শ্রাদ্ধ শ্রান্তির কাজে ও যখন মানে গেল ওই গঙ্গার ঘাটে, তখনও কিন্তু মন্দিরা সোমনাথ বুঝিয়ে দিয়েছিল। এখন দেবশ্রী যদি বলে সেটা দেবশ্রীর ব্যাপার, কিন্তু আমরা যেটা দেখেছি সেটা তো বলবো। ও লাফ দিয়ে দিয়ে মন্দিরা ক্যামেরার মধ্যে ঢুকতে চেষ্টা করছিল, আর মন্দিরা পুরো বুঝিয়ে দিচ্ছিল বডি ল্যাঙ্গুয়েজে যে সে পছন্দ করছে না। এটাও তো খারাপ, তাই না? গীতাদি গিয়েছিল এক্সে বার্কার এক, আমাদের এখানে এক্সে বার্কার এক, বোঝাতে পারছি? এক্সে বার্কার এক, গুরুমা মানছে যাকে সেও এক্সে বার্কার এক, আর শিষ্যা সে তো আর এক এক্সে বার্কার এক। আমি শুধু এইগুলো দেখি আর পটক করে হাসি পাই আমার, পটক করে। যাই হোক, যেটা বলতে বসলাম, আজকে যেভাবে সু দেবশ্রীকে দিয়েছে, আমার মনে হয় না এতটা কেউ দিয়েছে। না দেবশ্রী, নিশ্চয়ই সুয়ের ভিডিও তুমি দেখবে, সবার ভিডিও এখানে সবাই দেখে, কিন্তু বলে আমি দেখি না। এটা যে কত বড় মিথ্যাচারিতা, আমার তো অবাক লাগে। এটা বললে কি হয়? ছোট ইউটিউবার ভিডিও চাচ্ছে, বড় ইউটিউবার দেখলে কি সে ছোট হয়ে গেল? হ্যাঁ, মানে এইগুলো বলে তার অহংকারটা বোঝাবার দরকার পড়ে। মানে এটা সুয়ের উদ্দেশ্যে দিলাম। সু সবার ভিডিও দেখে, এদিকে বলে আমি ভিডিও দেখি না। যাই হোক, আমি দেবশ্রীকে এই জায়গাটুকু দিলাম, কারণ যথার্থ সু আজকে বলেছে, এইটা মানে অস্বীকার করার জায়গা নেই। যখন পমপম দেবশ্রীকে এরম বলেছিল, তখন সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। আজকে দেবশ্রী যেটা করলো সেটা হচ্ছে লুক লাইকে বা ওয়ান টাইপ অফ পা চাটা, একশো বার পা চাটা। সে ঠান্ডা করে গেল যে আমি পরে তো যাবই, আগে ধুয়ে নিই। তাহলে এটা তো পুরো পরিষ্কার যে আজকে মন্দিরা খেপে গেছে, মন্দিরা পাস নিয়ে বলা শুরু করবে বলেছে। তাহলে মন্দিরা খেপে যাওয়ার পিছনেই দেবশ্রী, দেবশ্রীর জন্যই মন্দিরা খেপে গেছিলো। তাহলে বোঝাতে পারছি? আর দেখো ঠিক দেবশ্রী গিয়ে এমন ভাব দেখাচ্ছে, আমি তো বলবোই, আরে ওই তো বলবে, আবার গিয়ে গিয়ে সরি, মানে ওটা একটা লুক লাইক এ সরি চাওয়া। আমি বাবা এগুলো পারবো না। কিন্তু দেখো কি বলে, সীমা ব্যাগ কাঁধে নিয়ে গেছিলো, এটা মানুষে ভুলতে পারে না। তাহলে দেবশ্রী কী করতে গেছিলো? বলবে আমি জন্মদিনে যাইনি এখন যাচ্ছি? একদম না, ও প্ল্যান প্রোগ্রাম করেই রেখেছিল সবার মাঝে আমি যাব না, কারণ আমাকে তো কন্ট্রোভার্সিটা করতে হয়, আমি পরে সবাইকে নিয়ে যেন করতে পারি, এইরকম একটা জায়গা, একটা পেস রেখে গেলাম এবং আমি আমার গিফটটা দিয়ে গেলাম। তাই এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক যে মেয়ের জন্মদিনে গিফট আনছো সে ক্যাপচার করবে। বারণ যে মানে পেটে খিদে মুখে লাজ, মানে এরম করলে যে ও ক্যামেরা করবে না, এটা তো ভুল ধারণা, তাই না বন্ধুরা? তাই দেবশ্রীকেও চিনতে হবে মানুষকে যে আমি এমন একটা ওয়েদার সৃষ্টি করছি, আমার মতন কন্ট্রোভার্সি মানে হেভি দিই, তারপরে গিয়ে তার সাথে একটা সখ্যতা তৈরি করি। এরম আমি করতে পারবো না, বিশ্বাস করো, এইরকম আমি করতে পারবো না। আবার বলে যাচ্ছি যে রিম্পা, রিম্পার জায়গায় আমি আমার জায়গায়। তাহলে রিম্পাকে যখন কিছু বলার আমি অফ ক্যামেরা বলবো অবশ্যই। এটাই হচ্ছে একটা মানুষ হিসাবে মানুষের কর্তব্য। এখানে এসে নাঙ্গা করব, হ্যাঁ, পান থেকে যেই চুন খসবে ওকে ফর্টি নাইন বলবো, এটা কখনো ভালোবাসা হতে পারে না। বোঝাতে পারলাম সু? তাই জন্য আজকে তোমার চারপাশটা দেখো, বুঝেছো? আর তুমি কার কথায় কার অঙ্গুলি হেলনে কী করো সেটা তুমি ভালো জানো। তুমি ভুল স্বীকার করেছো মানেই তুমি সেই ভুলটা আবার করবে না, এটা কখনোই না। তুমি বারবার ভুল করছো, বারবার ভুল স্বীকার করছো। সে মন্দিরার থেকে, টিনার থেকে, এখন মারিয়া, আরও তো মানে গঙ্গা দিয়ে প্রচুর জল বইবে। দেখা যাক আগামী দিন কি হবে। এমনও হতে পারে ঠিক ওই দেবশ্রী মতন মারিয়া গিয়েও ভুল সংশোধিত করতে পারে ক্ষমা চেয়ে, তাই না? মন্দিরা তো দয়ার শরীর, ক্ষমা সুন্দর চোখে সবাইকে দেখে। মারিয়াকেও একটা চান্স দেবে হয়তো। মারিয়া গিয়ে যদি পায়ে পড়ে, আবার যদি বাথরুম পায়খানাটা পরিষ্কার করে দেয়, তাহলে নিশ্চয়ই ওকেও এ করে দেবে, তাই না? অতএব কারোর জন্যে কারোর হয়ে ময়দানে নামতে নেই, নিজের দকে, নিজের বলে, নিজের সিদ্ধারার জোরে নামতে হয়। আর সেই ভুল আমি স্বীকার করলাম বলেই ব্রেনলিয়া খা কখনো না। আজকে হচ্ছে কালকেই যদি রিম্পা কিছু বলে উনিশ বিশ, তাহলে আবার ফর্টি নাইন। তোমাকে সবার চেনা হয়ে গেছে, যেমন দেবশ্রীকে চেনা হয়ে গেছে। হ্যাঁ, হাসিও পায় দেবশ্রী, খারাপ লাগছিল জানো তো, তোমাকে যা জুতিয়েছে, জুতোর পর জুতো, জুতোর পর বদমাস মহিলা, অনেক কিছু। দেখো শুধু তুমি না, অনেককেই পেতে হয়, কিন্তু তোমার কারণে তুমি পেয়েছো। চলো আজকে এইটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই যদি পারি রাত্রে আসবো। এটা আমি আজকে ওর ভিডিও দেখলাম তাই জন্য বললাম। আর সব কিছু ইগনোর করা যায় না আশু, তুমি এইরকম একটা মেল ক্রিয়েটারের সাথে ফোনালাপ করেছো, ভাবনার বিষয়। চলো, লাভ you all.